বিএনপির সাবেক নেতা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন বলেছেন, জীবন থাকতে কোনো স্থানীয় নির্বাচন করতে দেওয়া হবে না। অর্থাৎ তিনি এক প্রকার হুমকি দিয়েছেন। জীবন থাকতে কোনো স্থানীয় সরকার নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। রোববার বিকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, জীবন থাকতে কোনো স্থানীয় সরকার সরকার ফরকার হবে না। তার আগে অন্তত ঢাকার প্রাণকেন্দ্র দক্ষিণ দক্ষিণ ঢাকায় আমার সঙ্গে যুদ্ধ করে আমাকে কবরে পাঠিয়ে তারপর করতে পারলে করবে। তরুণ এই বিএনপি নেতা পোস্টে আরও লিখেছেন, এই সরকারকে এর চাইতে স্পষ্ট ভাষায় আর কিছু বলার নেই। আর আমাদের দলীয় কেউ যদি ভুলে স্বপ্ন দেখেন, যেই হন না কেন, আপনাদের চিনব না, আপনাদের বিরুদ্ধে আমি অবস্থান নিব। অতএব এলাকায় ফেসিবাদের স্থান দেওয়ার আগে একশো বার চিন্তা করে নিয়েন। আগে বরখাস্তকৃত কমিশনার কাউন্সিলরদের পদধারী হাসিনার কিলার বাহিনীদের বিচার, শাস্তি ও নির্মূল করতে হবে। তিনি লিখেছেন, স্থানীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নিজস্ব পরিকল্পনা থাকতে পারে। হতে পারে এর মাধ্যমে ছোট দল নতুন দল তাদের পাল্লা ভারী করার একটা সুপ্ত প্রয়াস চালাবে। অন্য কোনো পক্ষেরও এজেন্ডা থাকতে পারে, কিন্তু আমার দৃষ্টিতে মার্কাবিহীন এই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে দেখুন খুনি হাসিনার অমানুষ জালেম বাহিনীর উত্থান ঘটবে। সেই সংক্রান্ত আলামত ও কিছু আনাগোনা শুনতে পাচ্ছি। ইশরাক লিখেছেন, আমাদের স্পষ্ট দলীয় সিদ্ধান্ত রয়েছে এই ব্যাপারে। এর বাইরে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র প্রার্থী হিসেবে, ঢাকা অথবা মহানগর বিএনপির সদস্য হিসেবে অথবা একজন সাধারণ রাজনীতিকর্মী হিসেবে যেভাবে বিবেচনা করা হোক আমাকে। বই পড়তে শেখার আগে ঢাকার রাজনীতি শিখতে শুরু করেছি। জন্ম থেকে এগুলো দেখেছি। বিদেশে কেবল উচ্চশিক্ষার জন্য কয়েক বছর কাটিয়েছি। ঢাকার অলিগলি রাজনীতি কীভাবে হয় এবং হয়েছে আওয়ামী ফেসিদের সময়, তা নতুন করে বয়ান দেওয়ার দরকার নেই। ঢাকা ও অন্যত্র অন্যত্র স্থানীয় সরকার নির্বাচনের যে কোনো উদ্যোগকে একটি চক্রান্ত হিসেবেই গণ্য করা হবে। হাসিনার কমিশনার কাউন্সিলররা কেমনে এবং তারা কিভাবে ফিরে আসতে পারে, ওইটা আমাদের মুখস্থ।